হিটলারের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়াই যাবে না। হিটলারের চেয়েও বড় ডিক্টেটর বা স্বৈরশাসক ছিল আলাদিন। হাজারো মহিলা বডিগার্ড ছিল আলাদিনের। তার শাসনের অবস্থা দিন দিন খারাপই হতে থাকে। মানুষের ওপর অত্যাচারের মাত্রা অনেক বেশি বেড়ে গেলে তার নিজের চাচা খুব চালাকির মাধ্যমে তাকে সরিয়ে তার মতোই দেখতে একজনকে চেয়ারে বসায়। তো কিভাবে আলাদিন আবার তার ক্ষমতায় ফিরে আসে সেটাই নিয়ে সাজানো আজকের এই কাহিনী। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম the dictator. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরু হয় আলাদিনের জন্মের মাধ্যমে। জন্মের সময় তার মুখে দাড়ি ছিল। সবাই জানে যে আলাদিনের মা তাকে জন্ম দেওয়ার সময় মারা যায়, কিন্তু আসল সত্য তো এটাই যে ওকে মেরে ফেলা হয়েছিল। আলাদিনের বাবাও একজন ডিক্টেটরই ছিল। আলাদিন তার দাড়ির জন্য অনেক বিখ্যাত ছিল, আর তাকে গার্ড দেওয়ার জন্য তিরিশ জন নারী ছিল। তারা এতটাই শক্তিশালী ছিল যা বলার মতো না। এ পর্যায়ে আলাদিন একটা টিভি শোতে ইন্টারভিউ দিতে এসেছে। তাকে নিউক্লিয়ার বোমা সম্পর্কে জিজ্ঞেস করলে বারবারই প্রশ্ন এড়িয়ে যায়, মনে হচ্ছে সে যেন শুনতেই পাচ্ছে না। তারপর যখন অন্য প্রশ্ন করে তখন আবার সে কথা বলা শুরু করে। আলাদিনের অনেক টাকা পয়সা থাকায় সে নিজের অলিম্পিক গেম নিজেই তৈরি করে এবং নাম দেয় the ওয়াদিয়ান গেম। সবচাইতে বেশি স্বর্ণপদক সেই জিতেছে। চোদ্দটা স্বর্ণপদক জিতেছিল আলাদিন। সে খেলায় কেমন পারদর্শী দেখতেই তো পাচ্ছেন। সে যে খেলায় অংশগ্রহণ করবে সেটাতে অন্য কেউ জিততে পারবে না। এমনকি আলাদিন ওয়াদিয়ান ডিকশনারিও চেঞ্জ করে ফেলে। তিনশোটা শব্দ আলাদিন নামে পরিচিত, ভালো, খারাপ, হাঁবাচক, নাবাচক ইত্যাদি। এটাতে খুব কনফিউশনের সৃষ্টি হয়। সামনের জন কি বলছে সেটা বোঝা বড়ই দায়। আলাদিন গোটা ওয়াদিয়ার সামনে বক্তব্য দিবে আজ। বক্তব্যে সে বলে, গোটা পৃথিবী আমাদের পায়ের নিচে থাকবে, আর দুই মাস হলেই আমরা নিউক্লিয়ার বোমা আবিষ্কার করে ফেলব, আর এটা ব্যবহার হবে শান্তির জন্য। এটা বলতে বলতে সে হেসেই দেয়। বক্তব্য দেওয়ার পরপরই আলাদিন সেই জায়গায় চলে আসে যেখানে বোমার কাজ চলছিল। সেখানে আসতেই তার চাচা তামির এসে রিসিভ করে আলাদিনকে। ফ্যাক্টরির ভেতরে ঢুকে মিসাইলটা দেখতে চাইলে বের হতে থাকে বোমাটা। কিন্তু এ কি, এটা তো একটা খেলনা রকেট মনে হচ্ছে। এটা যদি আমি সবাইকে দেখাই তবে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। আমার সব বন্ধুদেরই খুব ভালো ভালো মিসাইল আছে, আর আমার কিনা এই খেলনাটা। তখন সে নিউক্লিয়ার হেড নাদালকে খুঁজতে থাকে, কিন্তু একজন জানায় আপনিই তো তাকে মারার হুকুম দিয়েছিলেন, মনে নেই আপনার? তখন আলাদিন বলে, আমার সব মনে আছে।
দুই বছর আগের কথা, এখানে এসেছিল আলাদিন। তখন এই কাজের প্রধান ছিল নাদাল। আলাদিন আসতে খুব খুশি হয়ে বলে যে আমরা এক মাসের মধ্যে এটা তৈরি করে ফেলব আর এক সপ্তাহের মধ্যে এই রকেটটা দিয়ে টেস্ট করব। কিন্তু আলাদিন বলে রকেটের মাথা গোল কেন? এটা অবশ্যই চোখা হওয়া লাগবে, না হলে শত্রুরা ভয় পাবে না। নাদাল অনেক করে বোঝায় যে রকেটের শেপের ওপর কিছু যায় আসে না, মূল কাজ করবে তোর ভেতরে যেটা আছে সেটা। কিন্তু আলাদিনের থিওরি যে যদি রকেটের মাথা গোল হয় তবে শত্রুদের ওপর মারা হলে সেখানে ডব খেয়ে আবার ওয়াদিয়াই ধ্বংস করে দিবে। আসলে এটা একটা কার্টুনে দেখেছিল আলাদিন। নাদাল খুব করে বোঝালেও কোনো লাভই হয় না। এটাতে খুব রেগে গিয়ে নাদালকে মেরে ফেলার আদেশ দিয়ে দেয় আলাদিন। তখন নাদালকে ধরে নিয়ে যায়। এখানে এই প্রধানকেও মারার হুকুম দিলে একেও ধরে নিয়ে চলে যায় আলাদিনের বাহিনী। সেখান থেকে নিজের মহলে আসে আলাদিন। গাড়ি থেকে নামতেই একজন এসে গুলি করে মেরে দেয় আলাদিনকে। আসলে যে মারা গেছে সে আলাদিনের মতো দেখতে অন্য কেউ ছিল। এ মারা যাওয়ায় আরেকটা ডাবলকে খুঁজতে বলে দেয় আঙ্কেল তামিরকে। আসলে আলাদিনকে মারার চেষ্টা করছিল আঙ্কেল তামিরের লোকই। তো সে নতুন একটা প্ল্যান পেয়েছে। এর জন্য আলাদিনের মতো দেখতে বোকা একজনকে প্রয়োজন। একটু খোঁজাখুঁজি করতেই পেয়েও যায়। মরুভূমির মধ্যে ছাগল চড়াচ্ছিল একজন, সে দেখতেও একদম আলাদিনেরই মতো। তারপর ওকে আলাদিনের কাছে ধরে আনতে বলে এ তো অনেক বোকা, একে দিয়ে কি হবে? তারপর আঙ্কেল তামির জানায় ওর কাজ তো শুধু মাথায় গুলি খাওয়া, পারবে ও, সমস্যা হবে না। তারপর ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করার আদেশ দিয়ে দেয় আঙ্কেল তামির। অনেক ফেমাস একজনের সাথে কোয়ালিটি টাইম কাটানোর পরে তার পাওনা মিটিয়ে দেয় আলাদিন। তারপর একটা ছবি উঠায় সেই মেয়েটার সাথে। ছবিটা নিয়ে গিয়ে দেওয়ালে লাগায়। আস্তে আস্তে দেখা যায় তার পুরো দেওয়াল ভর্তি এমনই ছবি। অনেক সেলিব্রিটির সাথে কোয়ালিটি টাইম কাটিয়েছে আলাদিন। ওর দেওয়ালে যে পরিমাণ ছবি লাগানো তাতে তো হাজারের কম হবে মনে হয় না। পরদিন সকালবেলা আলাদিন গেমস খেলতে থাকলে তামির এসে জানায় ইউএন আমাদের উপর অ্যাকশন নেবে যদি না আমরা মিসাইল সম্পর্কে সত্য খবর দিই ওদেরকে। তখন সব জেনারেলকে ডাকতে বলে দেয় আলাদিন। কিছুক্ষণের মধ্যেই সবাই এসে সমাবেত হয় এক জায়গায়। তারপর আলাদিন সবাইকে জানায় যে এগুলা ঠিকঠাক করার জন্য আমি আমেরিকা যাব, সব কিছু রেডি করো। তো প্ল্যান অনুযায়ী আলাদিন এসে পৌঁছে আমেরিকা। সে উটের পিঠে করে ঘুরতে থাকে। রাস্তার পাশের মানুষজন তো খুব গালিগালাজ করতে থাকে তাকে। আর এদিকে আলাদিনের যেন বডিগার্ডের কোনো অভাবই নেই। তারপর তারা একটা হোটেলে এসে পৌঁছে। এসেই আঙ্কেল তামির ক্লেইটেনের সাথে পরিচয় করিয়ে দেয় আলাদিনকে। আলাদিনের গার্ডের বাইরে ক্লেইটেনও তার সুরক্ষা দিবে।
খুব সুন্দর করে রুম সাজানো হয়েছে আলাদিনের পছন্দ অনুযায়ী। সারাদিনের ধকল শেষে শান্তির ঘুম দেয় আলাদিন, কিন্তু কেউ এসে মাথায় বাড়ি দিয়ে অজ্ঞান করে দেয় আলাদিনকে। তারপর চোখ খুলতে দেখতে পায় ক্লেইটনকে। সেই ধরে এনেছে আলাদিনকে। ওকে মেরে পুড়িয়ে ফেলবে ক্লেইটন। তাকে অনেক টাকা দেওয়া হয়েছে আলাদিনকে মারার জন্য, কিন্তু সেটার আগে কষ্ট দিতে চায় সে আলাদিনকে। সে তার টুল বক্স বের করে ফেলে আলাদিনকে মারার জন্য, কিন্তু যেটাই হাতে নেয় সেটা সম্পর্কে আলাদিন কিছু না কিছু একটা বলে ফেলে। কোনোটা সম্পর্কেও আলাদিন একটাও ভালো মন্তব্য করে না। পরে ক্লেইটন একটা ধারালো অস্ত্র দিয়ে আলাদিনের দাড়িগুলো কেটে ফেলে আর বলতে থাকে, এখন তোমার লাশও কেউ চিনতে পারবে না। পরে দাড়িগুলো পোড়াতে গেলে আগুন লাগাম ছাড়া হয়ে ক্লেইটনের গায়েই লেগে যায়। একটু আগুন হাতের বাঁধনে পড়লে সেটা ছিঁড়ে ছাড়া পেয়ে যায় আলাদিন। তাড়াতাড়ি করে সে পালায় সেখান থেকে, আর ক্লেইটন পুড়েই মারা যায়। ওয়্যার হাউস থেকে বের হতেই আলাদিন দেখতে পায় একজন ময়লা ফেলতে এসেছে। তো তার থেকে কাপড় চোপড় নিয়ে সেই জায়গায় চলে আসে যেখানে তার বক্তব্য দেওয়ার কথা আজকে, কিন্তু গার্ডরা কিছুতেই ঢুকতে দেয় না ওকে। পরে দেখতে পায় আঙ্কেল তামির আলাদিনের মতো দেখতে ডাবলকে সাজিয়ে বক্তব্য দেওয়ার জন্য নিয়ে এসেছে। এটা দেখে আলাদিনের আর বুঝতে বাকি থাকে না যে এগুলো আঙ্কেল তামিরেরই চাল ছিল। বক্তব্য দেওয়ার জন্য ফেক আলাদিনকে সব কিছু বুঝিয়ে দেয় আঙ্কেল তামির, কিন্তু বক্তব্য দিতে যাওয়ার সময় মাইক্রোফোন পার হয়ে চলে যায় সে। তারপর আবার ঘুরে আসে। সিঁড়ি দিয়ে হাঁটার সময় এক পর্যায়ে পা পিছলে পড়ে যায় সে। তারপর গিয়ে একটা জগ থেকে সরাসরি পানি পান করে এবং সেই জগের মধ্যে মূত্র বিসর্জনও করে ফেলে। তারপর সেটাও খায়। সাথে সাথে অন্যদেরকেও জিজ্ঞাসা যে তারা খাবে কিনা ওর মূত্র। এটাতে সবাই ওকে পাগলের মতো মনে করছিল। তারপর সেই ডাবলটা ওদের গায়ে এই মূত্রই ছিটাতে থাকে। এ পর্যায়ে আলাদিনের ডাবলটা দেয় সেই বক্তব্য, আমি ওয়াদিয়ার নতুন সংবিধান প্রবর্তন করব আর ডিক্টেটরশিপ শেষ করে গণতান্ত্রিক ওয়াদিয়া প্রতিষ্ঠা করব আমি। এটা শুনে তো সবাই খুব খুশি হয়ে যায়। এটাতে আলাদিন রেগে দেওয়াল টপকে যেতে থাকলে পানি মেরে ফেলে দেয় ওকে। ঠিক তখনই জনগণ হৈহুল্লা শুরু করে দেয়। এটাতে পুলিশ লাঠিচার্জ শুরু করে দেয় ওদের ওপর। এদিকে আলাদিন পড়ে থাকলে একজন এসে বাঁচায় ওকে। এ পর্যায়ে তামির সবার সাথে আলোচনা শুরু করে দেয় যে ওয়াদিয়া গণতান্ত্রিক দেশ হলে সেখান থেকে তেল বিক্রি করা শুরু করব আমি, অনেক টাকা কামাবো, যেটা আলাদিন বেঁচে থাকলে কখনোই সম্ভব হতো না। সেখান থেকে আলাদিনকে বাঁচিয়ে বাইকে করে নিয়ে আসছে একজন, ওর নাম জয়া। আলাদিনকে জিজ্ঞেস করলে সে জানায় আমার নাম অ্যালাসন বার্কার। গাড়িতে বারবার ঝাঁকি লাগায় আলাদিন জয়াকে ধরে ফেলে। তখনই জয়া বলে, আমার বুক থেকে হাত সরাও। হাত সরিয়ে আলাদিন জানায়, তোমাকে তো আমি ছেলে ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি তুমি মেয়ে। কিছুক্ষণের মধ্যে জয়া এসে এক দোকানের সামনে গাড়িটা থামায়। এটা জয়ারই দোকান। এখানে বিভিন্ন দেশের মানুষ কাজ করে। আসলে যাদের যাওয়ার কোনো জায়গা নেই তারা সবাই এখানে কাজ করে।
দোকানে এসেই আলাদিন কাপড় চেঞ্জ করে নেয়। জয়া যাই বলছে আলাদিন সেটাই বাজেভাবে উত্তর দিচ্ছে। আসলে সে তো মানুষের সাথে ওই অর্থে কখনোই মেশেনি, তো কারো সম্মান কিভাবে করতে হয় সেটা সে জানে না। জয়ার সাথে বেয়াদবি করতেই থাকলে আঙ্গুলটা ভাজিয়ে দেয় সে, পরে সরি বললে ছেড়ে দেয়। ঠিক তখনই বের হয়ে যেতে যেতেও এটা ওটা বলতে বলতে চলে যায় আলাদিন। আলাদিন এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, থাকার কোনো জায়গা নেই তার। যে হোটেলে থাকার জন্য সে অনেক টাকা দিয়েছিল সেই হোটেলেও তাকে ঢুকতেই দিচ্ছে না। তখন এক কাচের সামনে গিয়ে এক একাই বলা শুরু করে, আমার সাথে কেন এমন হচ্ছে? আমি কি এমন খারাপ করেছিলাম? দেশের সম্পদই তো আত্মসাৎ করেছি, আর যারা আমার বিরোধী ছিল তাদেরকে মেরে ফেলেছি, সমর্থন করাও কিছু লোককে মেরেছি। কি খারাপ কাজ করায় যে আমার সাথে এগুলো হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। সব সময় আমার মতো ভালো মানুষদের সাথেই এমনটা হয়। এগুলো বলতে বলতে সেই শোরুমের ভেতরে নাদালকে দেখতে পায় আলাদিন। পরে রাত পর্যন্ত অপেক্ষা করে নাদালের জন্য। নাদাল কাজ শেষ করে বের হলে তাকে পিছা করতে থাকে আলাদিন। অনেকক্ষণ পিছা করার পরে শেষমেশ একটা রেস্টুরেন্টে এসে পৌঁছে। ভেতরে ঢুকেই দেখতে পায় এটার দেয়ালে আলাদিনকে হত্যার সব ছবি লাগানো। ঠিক তখনই হোটেলের মালিক এসে বলে, আলাদিনের মৃত্যু হোক রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম। তারপর কথাবার্তা বলার এক পর্যায়ে সে জানায়, তোমাকে কেন জানি চেনা চেনা লাগছে। আসলে এই লোকটাকে আলাদিনই মারার হুমকি দিয়েছিল তার রাস্তা ব্লক করার জন্য। ভয় পেয়ে আলাদিন চলে যেতে লাগলে মালিক জানায়, যদি আপনি আলাদিনকে ঘৃণা করেন আর ভালো খাবার চান তবে এটাই সবচেয়ে ভালো জায়গা। এখানে যারা আছে আসলে সবাইকেই কখনো না কখনো আলাদিনই মারার হুকুম দিয়েছিল। তবে আলাদিনকে দেখে মালিকটার কেমন যেন একটা সন্দেহ হয়। তখন সে এসে আলাদিনকে তার নাম জিজ্ঞেস করে, কিন্তু বারবারই চোখের সামনে যেই লেখাটাই সে দেখছিল সেটাই বলতে থাকে। ওর কার্যকলাপে সবাই চিনে ফেলে যে এটাই আলাদিন। তাড়াতাড়ি করে দোকান বন্ধ করে আলাদিনকে মারার প্রস্তুতি নেয়। তাকে টেবিলের সাথে ঝুঁকিয়ে চাকু হাতে নিয়ে মারতে যাবে, ঠিক তখনই নাদাল চলে আসে। এসেই বলে, এটা আমার মামাতো ভাই, ও একটু পুরনো খেয়ালে সাদামাটা তো, সবাই মাফ করবেন, ও মানুষের মধ্যে ওভাবে মেশে না তো এর জন্য এরকমটা করছিল সে। তারপর সবাই মাপ চেয়ে চলে যায় সেখান থেকে। তখন নাদাল জিজ্ঞেস করে, তোমার দাড়ির কি হয়েছে আর তুমি এখানেই বা কেন? তখন আলাদিন সব ঘটনা খুলে বলে নাদালকে, আমার দাড়ি কেটে ফেলেছে আর আমার জায়গায় বলদ একজনকে বসিয়েছে আঙ্কেল তামির। কিন্তু নাদাল কিভাবে বেঁচে আছে? তাকে তো মারার হুকুম দিয়েছিল আলাদিন। তখন নাদাল জানায়, তুমি যতজনকে মারার হুকুম দিয়েছ একজনও মারা যায়নি, আমরা সবাই এই লিটিল ওয়াদিয়ায় বাস করি, তো তুমি একটা মানুষও মারোনি এখন পর্যন্ত।
এটা শুনে যেন আলাদিন কষ্টই পায় যে সে একজনকেও মারেনি এতদিনেও। তারপর আলাদিন নাদালের সাহায্য চায় তার ক্ষমতা ফিরে পাওয়ার জন্য। প্রথমে না করলেও এক শর্তে রাজি হয় নাদাল, তাকে আবার মিসাইল বানানোর প্রধান বানাতে হবে। সাথে সাথে সে রকেটের মাথাও গোল করতে চায়, যেমনটা করায় আলাদিন তাকে মারার হুকুম দিয়েছিল। কোনো উপায় না পেয়ে আলাদিনও সবকিছু মেনে নেয়। তো প্ল্যান করার জন্য তারা দুজনে একটা হোটেলের সামনে আসে। ঠিক তখনই জয়াকে দেখে লুকায় আলাদিন আর বলে, ওই পাগল মেয়েটা আমাকে চাকরি দিতে চেয়েছিল, আমাকে চাকরি দেবে? আমি আলাদিন, আমাকে চাকরি দেবে ওই মেয়েটা? কিন্তু নাদাল ওকে চাকরিটা করতে বলে। সাথে সাথে একটা প্ল্যানও করে বসে। জয়ার কোম্পানির ভেতরে যাওয়ার পারমিশন আছে, তো আলাদিন ওর ওখানে কাজ করবে আর এদিকে নাদাল দাড়ির ব্যবস্থা করবে। পরে জয়ার কোম্পানির কার্ড দিয়ে ভেতরে প্রবেশ করে তার ডাবলকে মেরে তার ক্ষমতায় আবার ফিরবে। তো প্ল্যান অনুযায়ী আলাদিন জয়ার দোকানে চলে আসে। সেদিন আমি অনেক আজে বাজে কথা বলেছিলাম, আমার ভুল হয়ে গেছে, চাকরিটা আমার খুব প্রয়োজন। আলাদিন অনেক কাকুতি মিনতি করায় জয়াও চাকরিটা দিয়ে দেয় ওকে। আলাদিন সব আজব আজব কাজই করতে থাকে এখানে। কেউ ওকে হুকুম দিলে মারে তাকে, তারপর বাথরুমে থাকা মানুষকে টেনে হিঁচড়ে বের করে পরিষ্কার করে বাথরুম। ময়লা ফেলতে বললেও বাইরে গিয়ে ময়লা ফেলে দেয়, আশেপাশে কোনো গাড়ি ঘোড়া আছে কিনা সেটা না দেখেই। এ পর্যায়ে এক পিচ্চি জিনিসপত্র ফেলছিল। আলাদিন অনেক করে বারণ করলেও না শুনলেও লাথি মেরে ফেলে দেয় ওকে। কয়েকদিন পরে তারা দুজন একটা হেলিকপ্টার ট্যুরে এসেছে। আসলে এটার মূল লক্ষ্য ছিল হোটেলের সম্পর্কে আরও ভালো করে জানা আর সেটার দুর্বল পয়েন্টগুলো খুঁজে বের করা। নাদাল সাফ সাফ জানিয়ে দেয় যে অন্য যারা থাকবে ওরা যেন কিছুতেই বুঝতে না পারে যে তুমি আসলে কে। তখন আলাদিন বলে, আমি ওয়াদিয়ার নাম্বার ওয়ান অ্যাক্টর, আমি কত পুরস্কারও পেয়েছি। কিন্তু আসল সত্য তো এইটাই যে সে নিজে নিজেই ওই পুরস্কারগুলোর জোর করে নিয়েছিল। হেলিকপ্টারে ভ্রমণ করার সময় আলাদিন আমেরিকান হওয়ার প্রমাণ দিতে থাকে। কথাবার্তা বলার এক পর্যায়ে দুজনে মিলে ওয়াদিয়ান ভাষায় কথা বলা শুরু করে দেয়। লাদেনকে নিয়ে কথা বলতে থাকলে সাথে সাথেই দুজনে খুব ভয় পেয়ে যায় এবং দেয় এক চিল্লানি। এটাতে পুলিশ ধরে আনে দুজনকেই। কিছুক্ষণের মধ্যে জয়া থানায় চলে আসে আলাদিনকে বাঁচাতে। পুলিশকে প্রচুর কথা শোনায় জয়া। মিডিল ইস্টের মানুষ দেখলেই ধরে আনা লাগবে, সবাই কি খারাপ নাকি? আলাদিন খুব ভালো একজন মানুষ, তো নেক্সট টাইম এমন হলে খবর আছে আপনাদের। থানা থেকে বের হয়ে জড়িয়ে ধরে আলাদিনকে আর বলে, তোমার কিছুই হতে দিব না আমি, তুমি যেখানেই গিয়ে আটকা পড়বে সেখান থেকেই বাঁচিয়ে আনবো আমি। এদিকে আলাদিনের ডাবল টিভি দেখতে থাকলে তামিরকে একটা ছাগল দেখে এনে দিতে বলে, কিন্তু আঙ্কেল তামির না করে দিয়ে চ্যানেল পাল্টালে আলাদিনকে আর নাদালকে নিউজে দেখতে পায়। এটাতে একদম শক খেয়ে যায় আঙ্কেল তামির এবং পরে এক মহিলাকে ডেকে আলাদিনকে মারতে বলে দেয়।
এ পর্যায়ে আলাদিন জয়ার সাথে কোয়ালিটি টাইম কাটাতে চাইলে জয়া না করে দেয়, কখনোই না, তোমাকে তো আমি ভালোবাসি না, তাহলে কেন করব আমি তোমার সাথে অমনটা। পরে সে আলাদিনকে হাত দিয়ে কাজ করা শিখায়। আলাদিন তো কাজ সেরে এসে সবাইকে খুশি হয়ে বলে, আমি নিজে নিজেই কাজ করেছি, কোনো মেয়ে ছাড়াই। আলাদিন তো এটা জানে না যে এখানকার সবাই এটা সম্পর্কে জানে, ওদের কাছে এটা নতুন কিছুই না। রাত্রেবেলা দোকানে সব কিছু ঠিকঠাক করে জয়া চলে যায়। আলাদিন দোকানের বেসমেন্টেই থাকতো। সে আবারও হাতের কাজ করতে থাকলে নাদাল কল দেয়। তো আলাদিন এই হাতের কাজ সম্পর্কে নাদালকে জানায় ও শিখাতে চায়, কিন্তু নাদাল যেটা বলে সেটা শুনে আলাদিন শক খেয়ে যায়। আমরা সবাই এই ব্যাপারটা জানি বারো তেরো বছর বয়স থেকেই, আর তুমি জানো না, কারণ তোমাকে কেউ কিছু বললেই তাকে মারার হুকুম দিয়ে দাও। তারপর ওরা ওদের প্ল্যান সম্পর্কে কথাবার্তা বলে। ফোনটা রেখে আলাদিন ঘুমাতে যাবে তখনই একটা শব্দ শুনতে পায়। উঠে যায় চেক করতে যে দোকানের কিছু হয়ে গেল না তো আবার। গিয়েই সেই মহিলাটাকে দেখতে পায়। আলাদিন কিছু বলার আগে মারা শুরু করে দেয় মহিলাটা, খুব মার মারতে থাকে। পরে আলাদিন ধাক্কা দিলে পানির মধ্যে পড়ে মারা যায় মহিলাটা। সকালবেলা জয়া একজনকে সাথে করে দোকানে আসে কন্ট্রাক্টের জন্য, কিন্তু এসেই দেখে সব ভাঙচুর করা, খুব বাজে অবস্থা হয়ে আছে দোকানের। আলাদিনকে জিগালেও সে কিছুই বলে না। পরে লোকটা রেগে চলে যায় আর গ্রিন ওয়ার্ল্ডের সাথে ডিল ফাইনাল করতে চায়। এটা সেই হোটেলের কন্ট্রাক্ট থাকায় আলাদিন বলে, এবার আমার মতো কাজ করতে দাও, দেখি কিভাবে কন্ট্রাক্ট না দেয়। সব কিছু চেঞ্জ করে ফেলে আলাদিন, যাকে যেই কাজে লাগাতে হবে সেখানেই লাগায়। পরে সরকারি কর্মচারী এসে তাদের দোকানকে সি থেকে এ করে দেয়, কিন্তু আসলে তার পরিবারকে ধরে এনে এই কাজটা করিয়ে নিল আলাদিন। কাজ শেষে ছেড়ে দেয় ওর পরিবারকে। পরদিন সকালবেলা এসে জয়া দেখে তো খুব খুশি হয়ে যায়, দোকানের চেহারাই বদলে গেছে। তারপর ধন্যবাদ দেয় আলাদিনকে। ঠিক তখনই একটা কল আসে। ফোনের ওপার থেকে নাদাল জানায় সে দাড়ি পেয়ে গেছে, এক দোকান থেকে কিনেছে। কিন্তু আলাদিন বলে আসল দাড়ি না হলে হবে না, আর্টিফিশিয়াল দাড়ি দিয়ে কাজ চলবে না। পরে দুজনে মিলে দাড়ি জোগাড় করতে চলে আসে একটা ফিউনারেলে। যে ব্যক্তিটা মারা গেছে তার দাড়িটা নেওয়ার জন্য এসেছে দুজন, তবে ওদেরকে ঢুকতে দেয় না লোকটার ছেলে। পরে খুব চালাকি করে ঢুকে পড়ে সেই রুমের মধ্যে। নাদাল দাড়ি কাটতে থাকে আর আলাদিন থাকে পাহারায়। কিছুক্ষণ পরে সবাই টের পেয়ে যায় যে রুমের মধ্যে কেউ ঢুকেছে। পরে সবাই মিলে রুমের মধ্যে ঢোকার চেষ্টা করলে আলাদিন বলে প্ল্যান বি। দৌড়ে পালাতে থাকে দুজনে। এ কি, ওই লোকটার মাথায় কেটে এনেছে নাদাল? প্ল্যান বি তো ছিল পালানো, মাথা কাটা না। ওদের পেছন পেছনে আসতে থাকে মাথার আত্মীয় স্বজনরা। পরদিন সকালবেলা সেই মাথা দেখেই ভয় দেখায় নাদালকে, আবার গোসলের সময় ভয় দেখায় ওকে। আসলে এই সময়টা আলাদিনের খুব ভালোই কাটছিল নাদালের সাথে।
পরে দোকানে কাজে আসলে জয়া এসে জানায় যে কন্ট্রাক্টটা আমরা আবার ফিরে পেয়েছি, আর গ্রিন ওয়ার্ল্ডের ওই দোকানটাও বন্ধ করে দিয়েছে তারা। কি যে হয়েছিল আমি কিছুই বুঝতে পারলাম না। ওখানে আসলে যা ঘটেছিল, এক মহিলা বাচ্চাকে সাথে করে বাজার করতে এসে না দেখেই সবজি মনে করে একটা মাথা উঠায়। এটা ওই মাথা যেটা নাদাল আর আলাদিন কেটে এনেছিল। এ পর্যায়ে দোকানে একটা মহিলার প্রসব বেদনা শুরু হয়ে যায়। সবাইকে জিজ্ঞেস করলে আলাদিন জানায়, আমি বাইশ বছর ধরে ওয়াদিয়ার টপ সার্জেন্ট ছিলাম, তো ডেলিভারি আমিই করে দিব। তারপর কাজ করার সময় হঠাৎই কল দেয় নাদাল। মহিলাটার পেটের ভেতরে মোবাইল রেখেই কথা বলে আলাদিন। পরে জয়াও হাত দেয়, কারণ আলাদিন একা পেরে উঠছিল না। বের করে আনে বাচ্চাটা। সবাই খুব খুশি হয়ে যায়, কিন্তু আলাদিন বলে, আমি দুঃখিত, মেয়ে হয়েছে, ডাস্টবিন কোথায় ফেলে দিয়ে আসি। কিন্তু মা বাবা মেয়ে হওয়াতেই খুব খুশি হয়ে গেছে। রাত্রেবেলা আলাদিনকে তার কাজের জন্য ধন্যবাদ দেয় জয়া। তারপর ওরা দুজনে কোয়ালিটি টাইম কাটাতে যাবে, ঠিক তখনই আলাদিন বলে, জয়া, আমি আসলে অ্যালিসন বার্গার্স না, আসলে আমি অ্যাডমিরাল জেনারেল আলাদিন, ওয়াদিয়ার রাষ্ট্রনায়ক। এটা শুনে প্রথমে তো জয়া হেসেই উড়িয়ে দেয়, কিন্তু পরে আলাদিন দাড়ি পরে নেওয়ায় সেটা দেখে বিশ্বাস হয়ে যায় জয়ার। খুব রেগে যায় সে, আর সেই হোটেলের সাথে কন্ট্যাক্টটাও ক্যান্সেল করে দিতে চায়। এমনকি আলাদিনকেও তাড়িয়ে দেয় জয়া। খুব মন খারাপ করে ঘুরতে থাকে আলাদিন। তারপর টিভিতে দেখতে পায় তার নিজের দেশের মানুষজনও তাকে চায় না, সবাই ঘৃণা করে আলাদিনকে। পরে অনেক কষ্ট পেয়ে সে একটা ব্রিজের ওপর এসে লাফ দিতে যাবে, ঠিক তখনই নাদাল চলে আসে। অনেক করে বোঝায় আলাদিনকে, কিন্তু সে কিছুতেই বুঝতে চায় না। আলাদিন বলে, কেউ আমাকে ভালোবাসে না, আর আমি স্বৈরাশাসক হতে চাই না। আমি বাহিরে খারাপ হলেও ভেতরে নরম এবং ভালো নারিকেলের মতো। কিন্তু নাদাল জানায়, না, তুমি পেঁয়াজের মতো, ওপরেও খারাপ, তারপর ভেতরে দশ বারোটা লেয়ার সবগুলোই খারাপ, আর তুমি পৃথিবীর শেষ ডিকটেটর। সবাই মারা গেছে যারা বিখ্যাত ডিকটেটর ছিল, এখন তাদের লেগাসি তোমাকেই বাঁচিয়ে রাখতে হবে। এগুলো শুনে আলাদিনও কনভিন্স হয়ে যায়। পরে খুশিতেই পড়ে যেতে লাগে। তখন নাদাল টেনে তোলে ওকে। পরদিন সংবিধান পরিবর্তনের দিন। বিভিন্ন দেশের নেতারা এসেছে এখানে, আর মিডিয়ার তো অভাবই নেই। যেহেতু জয়া না করে দিয়েছে আলাদিনকে, তো নাদাল একটা উপায় বের করে হোটেলে ঢোকার। হোটেলের পাশের ছাদে থেকে হোটেলের রুমে তার সংযোগ করে সে। তারপর সেই তার বেয়ে যেতে হবে আলাদিনকে। তো প্ল্যান অনুযায়ী ঝুল দেয় তারে, কিন্তু আশ্চর্যজনকভাবে সে মধ্যে গিয়েই আটকে যায়, না এদিকে যাচ্ছে না ওদিকে। তখন নাদাল বলে, তোমার পকেটে যদি কিছু থাকে তাহলে ফেলে দাও, ভারী বেশি হয়ে গেছে। তারপর আলাদিন পকেট থেকে পানি, কলা, এমনকি ইটও বের করে ফেলে। তারপরেও আগাচ্ছে না সে। হঠাৎই সে পটি করে দেওয়াতে গিয়ে পৌঁছে যায় সেই বেলকুনিতে।
ঘরের মধ্যে ঢুকে তার ডাবলকে মারতে যাবে, কিন্তু দেখে সে আলাদিনকে লিডার হিসেবেই মানে। তারপর তাকে পালিয়ে যেতে বলে আলাদিন। ঠিক তখনই আঙ্কেল তামির এসে আলাদিনকে সেই ডাবল ভেবেই নিয়ে আসে সংবিধান সাইন করতে। কিন্তু আলাদিন কাগজ ছিঁড়ে ফেলতে চাইলে তামির বলে ফ্রড। তবে আলাদিন সবাইকে দাড়ি খুলে বলে তামির আমাকে মারতে চেয়েছিল আর আমার দাড়িও কেটে ফেলেছিল। তারপর সংবিধান ছিঁড়ে বলা শুরু করে, ওয়াদিয়াতে ডিক্টেটরশিপ ছিল, আছে এবং থাকবে, গণতন্ত্র কখনোই হবে না। আর আমি বুঝি না আপনারা ডিক্টেটরকে এত খারাপ নজরে কেন দেখেন। যদি আমেরিকায় ডিক্টেটর থাকতো তবে খুব ভালো হতো, সে তার ধনী বন্ধুদেরকে আরও ধনী হতে সাহায্য করতে পারত। আরও একটা ভালো দিক আছে এই ডিক্টেটরদের, আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন, কেউ আপনাকে কিচ্ছু বলার থাকবে না, যাকে ইচ্ছা তাকে মারতে পারবেন। আর গণতন্ত্র সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে আলাদিন। ঠিক তখনই সেখানে এসে পড়ে জয়া। তাকে দেখে কেন জানি খুব ভালো ভালো কথা বলতে থাকে গণতন্ত্র নিয়ে। শেষমেশ নির্বাচনও দিতে চায় আলাদিন। ওর কথায় সবাই তো খুব খুশি হয়ে যায়। জয়া এসে জড়িয়ে ধরে আলাদিনকে। আলাদিনও খুবই খুশি, কিন্তু নাদালের মন খারাপ হয়ে যায় যে কি করলো কাজটা আলাদিন, ওর সাথে কি কথা ছিল আর সে করলোটা কি। ঠিক তখনই আঙ্কেল তামির একজনের থেকে বন্দুক নিয়ে গুলি চালায় আলাদিনের দিকে, কিন্তু আলাদিনকে বাঁচায় তার ডাবল। এবার দেশে ফিরেই নির্বাচন দিবে আলাদিন। কিছুদিন যাওয়াতে নির্বাচনের দিন চলেই আসে। আলাদিনের বুথে শুধু নাদাল আর আলাদিন দাঁড়িয়ে আছে, আর সবাই অন্যজনকে ভোট দিবে। কিন্তু সেখানে একটা ট্যাঙ্ক এনে ভয় দেখিয়ে সব লোককে নিজের করে নেয় আলাদিন। তারপর নির্বাচনে জিতেও যায় সে। এ পর্যায়ে দুজনের বিয়েও হয়ে যায়। মিসাইল তৈরি হয়ে গেলে নাদাল জানায় এবারকার মিসাইলের মাথা চোখা করেছি, কিন্তু আলাদিন বলে চোখা হলেই কি আর ভোতা হলেই কি, কাজ তো একই। এটার জন্যই তো কিছুদিন আগেই নাদালকে মারার হুমকি দিয়েছিল আলাদিন, তবে এখন সে কিছুই স্বীকার করছে না। এর মাধ্যমেই সূত্রপাত হয় ডিক্টেটরশিপে ভরা গণতন্ত্রের, আর এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।